শতরূপে সারদা বই থেকে পাঠ। বিষয় শ্রীশ্রীমা সেবক চতুষ্টয়ের দৃষ্টিতে। এবারে সেবক চতুর্থ সেবক স্বামী সারদানন্দ। পরবর্তী অংশ। সারদানন্দের সেবাদৃষ্টি ছিল দূরপ্রসারী, যার দিগন্তে ছিলেন শুধুই মা। কিন্তু তা বলে একটি দিনের জন্য, এমনকি সেবাকার্যের অনুরোধেও তিনি মায়ের ইচ্ছার উপরে কখনো নিজের ইচ্ছাকে চাপাতে চেষ্টা করেননি। ইচ্ছাময়ীর ইচ্ছা যেমন, এটাই কিন্তু ছিল তার সেবা পরিচর্যার মূলে। মায়ের শেষ অসুখের সময় তার নিরাময়ের জন্য স্বামী সারদানন্দ কি প্রাণপণ চেষ্টাই না করেছিলেন। বৈজ্ঞানিক চিকিৎসা আদি যথাপযুক্ত আয়োজন, সঙ্গে সঙ্গে নানা রকম শান্তি স্বস্ত্যয়নাদি দৈব প্রতিকার ব্যবস্থারও ত্রুটি হয়নি। আসন্ন মাতৃ বিরহকাতর সন্তান সাধারণ মানবীয়ভাবেও সেদিন যেরকম ব্যাকুল হয়ে পড়েছিলেন, তাও সেবার ইতিহাসে এক আশ্চর্য নজির রূপে অক্ষয় হয়ে রইবে। পূর্ণজ্ঞানী সন্তান আর তার আরাধ্যা জননী স্বয়ং বিশ্বেস্বরী আদ্যাশক্তি, তবুও কত মায়িক উপকরণ। ভক্তিভাবের রাজ্যেই বুঝি এমনটাই হয়ে থাকে। সারদানন্দের ব্যবস্থাপনায় মায়ের বাড়িতে কালী, তারা, ভুবনেশ্বরী, ছিন্নমস্তা এবং কমলা, এই পাঁচ মহাবিদ্যার অর্চনা এবং পাঁচ গ্রহের পূজা শুরু হলো। বাগবাজারে সিদ্ধেশ্বরীর বাড়িতে শতরূপ চণ্ডীপাঠ হয়েছিল। বারাসতের মহাশ্মশানে বিধিমতো স্বস্ত্যয়ন ও অনুষ্ঠিত হয়েছিল। কোথাও কোনোরূপ বিঘ্ন ঘটেনি। জয় মা, জয় মা।